ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবার রব্বে ওয়া মিতাতা সুএ, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই সদাকা করলে এক নাম্বার হলো তোমাদের অপমৃত্যু হবে না। সুবহানাল্লাহ বলেন। অপমৃত্যু বোঝেন? অপমৃত্যু হলো দুর্ঘটনায় মৃত্যু, অপমৃত্যু হলো বাথরুমে মৃত্যু, অপমৃত্যু হলো জেনা করা অবস্থায় মৃত্যু, অপমৃত্যু হলো জুয়া খেলা অবস্থায় মৃত্যু, অপমৃত্যু হলো তাস খেলা অবস্থায় মৃত্যু, অপমৃত্যু হলো কোনো গুনাহ করা, পাপ করা, চুরি করা, ডাকাতি করা অবস্থায় মৃত্যু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার মধ্যে তুমি যদি বেশি বেশি সদাকা করো, ইন্না সদাকাতা লা তুতফিউ গদাবার রব্বে ও মিতাতা সুএ, যে তোমার অপমৃত্যু থেকে সদাকা তোমাকে রক্ষা করবে, আর গদাবার রব্বে আল্লাহর গজব, আল্লাহর লানত থেকে তোমাকে সদাকা রক্ষা করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যদি আমরা এই এতিমদের জন্য কিছু সদাকা করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বরে আল্লাহর গজব, আল্লাহর লানত থেকে আমাদেরকে রক্ষা করবে, আমাদের পরিবার পরিজনদেরকে রক্ষা করবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে অমিতাতা সুএ, দুই নম্বর হলো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমৃত্যু থেকে রক্ষা করবে। অপমৃত্যু মারাত্মক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অপমৃত্যু থেকে রক্ষা করবে, বলেন আমিন। অনেকের বাথরুমে মৃত্যু হয়, এটাও কিন্তু অপমৃত্যু, এটা অপবিত্র জায়গা। পেয়ারে হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন ভালো মৃত্যু দান করে। আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম, আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বা'দাল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে অপমৃত্যু থেকে রক্ষা করে, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআতু ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। সূরা বাকারা আয়াত দুইশো চুয়ান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, হে ইমানদার বন্ধুরা, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, সেই দিন আসার আগে আগে তোমাকে আল্লাহ পাক যে রিজিক দিয়েছে এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো। কোন দিন আসার আগে আগে? লা বাইউন ফিহি, যেদিন কোনো বেচা কিনা চলবে না, ওয়ালা খুল্লাতুন, যেদিন কোনো বন্ধু বান্ধব চলবে না, ওয়ালা শাফাআতুন, যেদিন কোনো সুপারিশ চলবে না, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, আর কাফেররা হলো বড় জালেম। এর অর্থ কি? যারা আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তাদেরকে ইঙ্গিত করা হয়েছে তারা নাফরমান। এই সমস্ত নাফরমানদের ব্যাপারে বলা হয়েছে ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, এই নাফরমানরা হলো বড় জালেম। পেয়ারে হাজরিন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সূরা মুনাফিকুন আয়াত নাম্বার দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, ও বান্দারা, ও বান্দারা, এই বান্দারা, এই বান্দারা, আল্লাহ বলতেছেন তোমাদের মৃত্যু আসার আগে আগে আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো।
মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত তোমার শিওরে আসার আগে আগে, তোমার সামনে মালাকুল মউত আসার আগে আগে আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো। ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যখন মালাকুল মউত ভয়ঙ্কর আকার নিয়ে তোমার সামনে হাজির হয়ে যাবে, মালাকুল মউতের বিশাল চক্ষু, নীলাভ চক্ষু নিয়ে তোমার সামনে যখন হাজির হয়ে যাবে, বিকট চেহারা নিয়ে, বিশাল দেহ নিয়ে, ভয়ঙ্কর আকৃতিতে যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, তখন তোমার পরিস্থিতি হবে ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমাকে একটু সময় দাও, আমাকে এক বছর সময় দাও, আমাকে এক মাস সময় দাও, আমাকে এক সপ্তাহ সময় দাও, আমাকে একদিন সময় দাও। ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সলিহিন, তুমি যদি আমাকে একটু সময় দাও, আল্লাহ তুমি আমাকে যদি একটু সময় দাও, ফাসাদ্দাকা ফাসাদ্দাকা, আমার জীবনের যত সম্পদ আছে সব সম্পদ আমি আল্লাহর রাস্তায় সদাকা করে দেব। ও আকুম মিনাস সলিহিন, আমি আল্লাহর ওলি হয়ে যাব। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। সূরা আরাফ আয়াত নাম্বার চৌত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না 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 বান্দা, আর হবে না, আর হবে না। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, তোমাকে একটা সেকেন্ডের সময় দেওয়া হবে না। তোমাকে আমি পঞ্চান্ন বছর হায়াত দিয়েছি, তোমাকে আমি পঁয়ষট্টি বছর হায়াত দিয়েছি, তোমাকে আমি বাহাত্তর বছর হায়াত দিয়েছি। তুমি ইসলামের বিরোধিতা করেছ, মাদ্রাসার বিরোধিতা করেছ, মুক্তবের বিরোধিতা করেছ, তুমি এতিমখানার বিরোধিতা করেছ, তুমি নিজে সহযোগিতা করোই নাই, বরং যারা সহযোগিতা করেছ তাদেরকে নিরুৎসাহিত করেছ, তাদেরকে তিরস্কারী করেছ, তাদেরকে মস্কারি করেছ, তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করেছ। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আজকে তোমাকে একটি সেকেন্ড সময় দেওয়া হবে না, এক্ষুনি তোমার মৃত্যু হবে, এক্ষুনি তোমার মৃত্যু হবে। জীবনে একটি টাকা তোমার, তুমি ফকিরকে পর্যন্ত দাও নাই, তুমি একটা দিনই প্রতিষ্ঠানে তুমি একটি টাকা দাও নাই, আর আজকে বলতেছো ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সলিহিন, আমাকে একটু সময় দাও, আমি সম্পূর্ণ সম্পদ আল্লাহর রাস্তা ব্যয় করব, আমি আল্লাহর ওলি হয়ে যাব। খবরদার, তোমাকে কোনো সময় দেওয়া হবে না।